দাদুরা লন মোর সাথে সাথে আমেরাও একটু আমেরিকা দা ঘুরে আই। মুই আছি কিন্তু সৌদি আরবে, কিন্তু সৌদি আরবে থাকার পরেও মুই এক টুকরো আমেরিকার কলজের ভিতর আছি। একটা ওই যে বুসাইন্না মেশিন, সে তো জানেন কার কত গায়ে শক্তি, বুসিতে স্পিড হবে, এই লো বুসাইন্না মেশিন। তো ওই বুসাইন্না মেশিন এগুলো আবার দুইটা আছে। ওই আমের গায়ে কয় কেজি ওজন, আপনার সোহের কত পাওয়ার কমছে বাড়ছে, ওই দুটো দা ডাহা, এই দুটো সাইডটা এই দিয়া মাপেন ফ্রি। এটা কিন্তু এক টুকরা আমেরিকান শহর, এটা একটা আমেরিকান মার্কেট। এখানে বুঝছেন মনু, এই জায়গা ব্যাগতে আইয়ে দুপুর 12টার পরে এনে হাঙ্গা দিন বেড়া মাইয়া মহিলা পুরুষ ব্যাগতে আইয়া দৌড়দৌড়ি গড়াগড়ি মৌড়ামুড়ি করে। এইখানে জনসিন আইয়ে, আন্ডারটেকার আইয়ে, রোমান আইয়ে। এই দাদরে দেখেন দি কি হচ্ছে, হ্যাঁ, মোর দাদরে রোদের মধ্যে দাঁড়া রাইতেছে, দেখেন দি কামটা করছে কি দাদরে, এই কোনো কথা, দাদরে রোদের ভিতর দাঁড়া রাইতেছে। তো এই যে এই দাদরে যে দাঁড়া রাই থুইছে, দাদর কামটা কি হইতেছে? আমার পিছনে এক দাদু আছে আমেরিকান, ওই যে দাদু যাইতেছে, সাদা দাদু। এই জায়গা মুই চাইছিলাম এই জায়গা মাছ ছাড়বো, বুঝছেন দাদু, মুই চাইছিলাম এই জায়গায় মাছ ছাড়বো। দেখেন কি কায়দা, এই নে যখন সন্ধ্যা হইবে তখন লাল নীল ঝিকিমিকি বাতি জ্বলবে আর উপর থেকে পানি পড়বে, নিচ দিয়ে পানি পড়বে। মুই এনে মাছের চাষ করার চাইছিলাম, কিন্তু মোরে তো দেবে না। কেন দেবে না? মুই এদেশে কামলা দিতে আইছি, হে আবার আমেরিকান মার্কেটের ভিতরে কাম করতে আসি, বুঝলেন? আর একজন দেখেন দাদু, এই একুল কেডা, এমনও কেডা, ওই দেখেন ওই দাদু বই দিচ্ছে বুঝছেন নি? এনে ব্যাগ হাঙ্গা দিন ফাঁকা থাকে। যে এখন দেখেন রাস্তা পুরো ফাঁকা, পুরা ফাঁকা। একদম 12টা বাজার সঙ্গে সঙ্গে মনুরা গেদুরা ব্যাগ তো চলে যাইবে সব। এখানে আনকমান দাদু, এখানে সব আনকমান। এই যে হাঁটতেছে এই জায়গাটা কিন্তু এসি লাগানো, এখন এসি বন্ধ, ওগুলো এসি ফুল এসি। এই যে আর একটা বুসাইন নামেছি, বুঝছেন দাদু? কি কমু দাদু, এখানে নাই কি, কি যে নাই হেই কইছি না। আবার রেসলিনের গাড়ি, গাড়ি চলার রাস্তা। ওই দেখেন দাদু, ওই আমার সামনে ওটা কি? ও মোর আল্লাহ, এত মুই জীবনও দেখি নাই। ও মোর আল্লাহ দাদু, হেগেরে দেখেন দাদু, কত বড় এক, এটা কি দোয়েল পাই দাদু? ওরে বাবা রে বাবা, হের দি পার আঙ্গুল একটা এত মোটার মোটা দাদু, ওরে বাবা, মুই তো জীবনের প্রথম দেখলাম এত বড় দোয়েল পাখি দাদু। দেখেন দি হের মাথা কমে, ফোঙ্গা কমে, পাও কমে, ডেনা কমে। ও মাই গড, দেখছেন দাদু, একটু পুরোটা ঘুরেই দেখাই দাদু গো। দাদুর পাখা দেখছেন? দাদু হ্যাঁ, হেতির পোঙ্গা কনে, এই যে হেতির পোঙ্গা আমি ধরি এখন একটু গুতাচ্ছি, এই যে গুতাইতেছে হেতির পোঙ্গা ধরে পাখি। তো যাই হোক, ভিডিওটা শেষ এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আসলে এই মার্কেটের ভিতরে দেখানোর মতন অনেক কিছু আছে, কিন্তু আমার হাতে সময় নেই, যার কারণে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ। এখন গ্লাসে দেখাই, ওই গ্লাসের ভিতর দেখা যায় পাখি।